নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। বন্ধুরা, আপনাদেরকে একটা ছোট্ট করে একটা সুন্দর সমাধানের কথা বলছি। আপনারা হয়তো জানেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা প্রিপেড সিম ইউজ করছে, তারা যখন জম্মু কাশ্মীরে যাবে তখন কিন্তু তাদের এই প্রিপেড সিম কাজ করবে না। যারা ট্রেনে করে এবছর অমরনাথ যাবেন, তারা যখন এই জম্মু কাশ্মীরের বর্ডারের কাছে আসবেন তখন থেকেই কিন্তু আপনার সিমের যে টাওয়ারটি আছে সেই টাওয়ারটা ফোন থেকে গায়েব হয়ে যাবে। তো সুতরাং করণীয় কী আছে, চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা প্রথমে জম্মু তাওয়াই স্টেশনে নেমে ওখানে কাউন্টারে সিম পাওয়া যায় সেই সকল জায়গা থেকে সিম একদম নেবেন না, কারণ ওখানে সিমের দাম 50 টাকা হলেও বেশি নেবে। আপনি কি করবেন, জম্মু তাওয়াই স্টেশনে নেমে প্রথমে আপনি নিয়ে নেবেন RFID card. আর এই RFID কার্ডের জন্যে ফোনের কোনো প্রয়োজন নেই। RFID কার্ডটা সংগ্রহ করার পর সোজা চলে যাবেন ভগবতীনগরের যাত্রী নিবাসে। ভগবতীনগরের যাত্রী নিবাসের ভেতরে মোটামুটি কিন্তু তিনটে ফোনের কানেকশান পেয়ে যাবেন, BSNL, Jio এবং এয়ারটেল। ওখানে কিন্তু ন্যায্য মূল্যে আপনারা পেয়ে যাবেন ফোনের সিম কার্ড। মোটামুটি 300 থেকে 350 টাকা দাম হবে। আর প্রতিদিন 1 জিবি, 2 জিবি কিংবা 1.5 জিবি ডেটা ফ্রি থাকবে, আনলিমিটেড কল থাকবে, এইরকম অনেক কিছু থাকবে। তো আপনারা কিন্তু জম্মু তাওয়াই স্টেশনে নেমে হড়বড় করে সিম নেওয়ার একদম চিন্তাই করবেন না। প্রথমে আপনারা ভগবতীনগরের যাত্রী নিবাসে যাবেন, ওখান থেকেই সিম নেবেন, ন্যায্য মূল্যের সিম পাবেন, বাইরের দোকানের থেকে 50 টাকা হলেও কম পাবেন। আর যারা ফ্লাইটে করে শ্রীনগর যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কাছে যদি প্রিপেড ফোন থাকে তাহলে তো অবশ্যই তারাও কোনো কানেকশান পাবে না। তারা কি করবে, কোনো চিন্তা নেই। আপনারা ওই শ্রীনগর থেকে যখন আপনারা পান্তাচকে যাবেন, পান্তাচকের ওখানে আপনারা কিন্তু সিম পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। আর কেউ যদি পান্তাচকে না গিয়ে শ্রীনগর থেকে নেমে ডাইরেক্ট বালতাল কিংবা পেহেলগাঁও যান, তারা কিন্তু বালতাল বা পেহেলগাঁও এইসব জায়গায়ও আপনারা সিম পেয়ে যাবেন ন্যায্য মূল্যে, 1 টাকাও বেশি লাগবে না। কোনো দোকানে বা কোনো মোবাইলের দোকানে বা কোনো কানেকশানের দোকানে বা কোনো নেটওয়ার্কের কানেকশানের দোকানে ওখান থেকে কিন্তু সিম কিনবেন না। ওখান থেকে সিম কিনলে আপনার কিন্তু পয়সা বেশি লাগবে। গত বছর আমার হয়েছিল। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, যারা এর আগে অমরনাথ বা শ্রীনগর গিয়েছেন আর ওখান থেকে মানে সিম নিয়েছিলেন প্রিপেড সিম, তো তারা যদি ওই সিমটা এবছর যখন যাবেন তখন যদি না নিয়ে যান তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত টাকা লাগবে। এয়ারটেলে কিন্তু মানে যে সিমটা আপনি আগে ওই জম্মু কাশ্মীরে ব্যবহার করেছেন প্রিপেড সিম, এয়ারটেলে যখন আপনি নতুনভাবে এই জম্মু কাশ্মীরে কানেকশান করতে যাবেন তো ওরা একটা এরর পাবে। তার কারণ আপনার নামে আপনার আধার কার্ডে অলরেডি জম্মু কাশ্মীরের একটা প্রিপেড সিম শো করছে। তো সুতরাং আপনাকে কিন্তু ওরা 100 টাকা অতিরিক্ত নেবে। আপনার পুরাতন এয়ারটেল সিমটার পুরাতন যে নাম্বারটা ছিল সেই নাম্বারটাই কিন্তু আপনাকে কানেকশান করে দেবে। যদি আপনারা এর আগে অমরনাথ গিয়ে থাকেন আর প্রিপেড সিম এয়ারটেল নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই কথাটা মাথায় রাখতে হবে, পুরানো এয়ারটেল সিমটা অতি অবশ্যই নিয়ে অমরনাথ যাত্রা করতে হবে, না হলে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত 100 টাকা বেশি দিতে হবে। তার কারণ এয়ারটেলের যে সিম নাম্বারটা আছে পুরাতন, সেটাই কিন্তু আপনাকে কানেকশান করে দেওয়া হবে। সিম লস হিসাবে আপনাকে কিন্তু অতিরিক্ত আপনার কাছ থেকে 100 টাকা নেবে। জিওতে কিন্তু এই রকম কোনো অসুবিধা নেই। আপনি যদি জিওতে এর আগে মানে অমরনাথ বা কাশ্মীরে গেছেন আর সেখান থেকে প্রিপেড সিম নিয়েছেন কিন্তু সিমটা হারিয়ে গেছে, যখন এবছর যাবেন জিওতে রিচার্জ করতে, তখন কিন্তু ওনারা অন্য একটা নাম্বার দেবে, পুরাতন সিমের সঙ্গে কোনো সম্পর্ক নেই। জিওতে এইরকম সমস্যা হবে না, কিন্তু এয়ারটেলে এইরকম একটা সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ইনফরমেশনটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।